আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। বন্ধুরা, কেমন আছো? আসসালামু আলাইকুম। রাতে বেঁচে যাওয়া ভাত দিয়ে কত মজা করে একটা ভাত রান্না করলাম, দেখবা তোমরা আমার সাথেই থাকো। তো বাচ্চারা যদি ভাত খেতে না চায়, এভাবে ভাতটা রান্না করে দিবা। আমার বাচ্চারাও সেম ভাত খেতে চায় না। তো আমি কি করছি, এই ভাতগুলা, এক বাটি ভাতগুলা, এতগুলা ভাত ফেলে দেওয়া যায় তো খারাপ লাগে না? আমি কি করলাম, এভাবে রান্না করছি। তো আমি প্রথমে পেঁয়াজ আর রসুন একটু ভাজা ভাজা করছি, এখানে একটা ডিম দিয়ে দিছি। তো ডিমটা ভালো মতো আমি ঝুরি করে ফেলতেছি তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনের সাথে। তো পেঁয়াজ আর রসুনের সাথে ঝুরি করার পর একে একে আমি সব মশলা দিচ্ছি। এখানে আদা রসুন বাটা দেব, একটু করে আদা রসুন বাটা, 1 টেবিল চামচ না, 1 চা চামচ আদা রসুন বাটা। যেহেতু আমার ভাত কম, আমি ওইভাবে মশলাটা অ্যাড করব। তো এখানে আদা রসুন বাটা দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি, আর লবণ দিচ্ছি পরিমাণ মতন আমি। এখন আরেকটু নেড়ে চেড়ে দেব, কারণ এই ভাতটা রান্না করার সময় খেয়াল রাখতে হবে যাতে মশলাটা না পুড়ে যায়। একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিছি আমি, আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর একদম হালকা পরিমাণ লাল মরিচের গুঁড়া, আবার নেড়ে চেড়ে দিয়ে একটু পানি দিয়ে আমি কষাই নিচ্ছি, যাতে লাল মরিচের গুঁড়া দিলে একটু পানি দিয়ে না কষালে এটা গন্ধ বের হয়। যে তরকারি রান্না করো না কেন, তুমি যে কিছু রান্না করো না কেন, গন্ধ বের হবে। তো সামান্য পরিমাণ আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন এখানে আমি অ্যাড করতেছি টমেটো সস, সয়া সস, এই দুইটা সস আমি অ্যাড করব। এই তো আমি 1 টেবিল চামচ সয়া সস দিলাম, 1 টেবিল চামচ টমেটো সস দিলাম। আমি চামচ দিয়ে মেপে দিই নাই, আমি আমার আন্দাজ মতো দিচ্ছি, তোমরা তোমাদের আন্দাজ মতো করে দিবা। যারা রাঁধুনি তাদের চামচ দিয়ে মাপতে হয় না, একটা চোখের আন্দাজ, মনের আন্দাজ দিয়ে রান্না করতে পারে। তা আমি ভাতগুলো একদম ঝরঝরা হয়ে আছে, আমি তারপরও হাত দিয়ে একদম যেগুলা দলা পাকানো এগুলা ভালো মতো আমি কষলাইয়ে একটু দিচ্ছি। তো এইভাবে ভাতগুলা সবগুলা একে একে আমি ভাতগুলা দিয়ে দিলাম।
আমার বাচ্চারা চেটে পুটে খাইছে, বলে কি এত মজা হয়েছে মাম্মি, বলার কথা না। তো আমারও অনেক খুশি লাগছে, বাচ্চারা যেহেতু খুশি মনে খেলো, আর আমার তো খুশি হওয়ারই কথা। তো আমি চিন্তা করতেছি এভাবে এদেরকে আমি করে করে খাওয়াবো। অবশ্য আরও কয়েকবারও রান্না করছিলাম। তো আজকে আমি স্ন্যাক্স হিসেবে ওদেরকে দিছি, মানে 11টা 12টার দিকে একটা খিদে লাগে না বাচ্চাদের, সবার ছোটো বড়ো সবার 11টা 12টার দিকে খিদে লাগে। তো আমি তখনই রান্না করে ওই ভাতটা দিলাম। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, কারণ এমনভাবে সুন্দর করে নাড়তে হবে যাতে মশলাটাও লেগে না যায়, ভাতটাও লেগে না যায়। তো আমার বন্ধুরা, আর এতক্ষণ যারা আমার ভিডিও দেখতেছো তারা অবশ্যই একটা লাইক দিবা, আর আমার ভিডিওটা দেখে একটা সুন্দর একটা কমেন্ট করবা। আমার প্রিয় আপু ভাইরা আমাকে অনেক অনেক ভালোবাসে, আমি জানি, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে আমার ভিডিও দেখে। তো ফেসবুকের বন্ধুরা যারা ফলো করো নাই তারা অবশ্যই ফলো করে দিবা আমার ভিডিও দেখে। আর ইউটিউবের বন্ধুরা যারা সাবস্ক্রাইব করো নাই, আমার নতুন বন্ধু, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে আসবা। আমি তোমাদের পরিবারে সময় মতো চলে যাব। এখন আমি ডেকোরেশন করতেছি। আসলে ডেকোরেশনের মাধ্যমে খাবারটা অনেক খেতে ভালো লাগে। তো আমি সুন্দর করে প্লেটে সাজাইয়ে নিচ্ছি এই ভাতগুলা। সবাই আসলে চেটে পুটে খাবে। তোমাদের বাসায় যদি এভাবে ভাত থাকে, আমার মতো করে রান্না করে ফেলতে পারো। যারা জানো না তারা অবশ্যই আমার রেসিপিটা দেখে করে ফেলতে পারবা। আর যেই আপুরা জানে তাদেরকে তো আমি আর কিছুই বলবো না। তো আমি সুন্দর করে ভাতটা ঠিক মতো করে ডেকোরেশন করছি, তোমরা তোমাদের মতন করে করবা। এই তো আমার ভাত রান্না শেষ। আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে, তোমাদের সাথে শেয়ার করতেছি। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য, আমার পরিবার জন্য সবাই দোয়া করবে। ওকে, আল্লাহ হাফেজ।